সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে কারণ হলো সিরিয়াল নাই, সব এলোপাতাড়ি, এখন খুঁজে খুঁজে বের করতে হবে। আচ্ছা, আজকে কালকে গোবিন্দগঞ্জ উপজেলায় ভোট হবে, তার জন্য উপজেলা মাঠে অনেক ধরনের ট্রাক্টর, এই ট্রাক্টরের মাধ্যমে আমরা বিভিন্ন কেন্দ্রে মালামাল সহ যে আইন শৃঙ্খলা বাহিনী সবাই এই গাড়িতে চড়ে বিভিন্ন কেন্দ্রে চলে যাব, সেজন্য আমরা অপেক্ষা করতেছি। এবং দেখেন উপজেলা ভরা ট্রাক্টর, প্রায় 150টি ট্রাক্টরের সমন্বয়ে এই উপজেলায় ভোট কেন্দ্র সংগ্রহ করা হবে। আর সবাই যার যার নাম্বারে গাড়িগুলো সংরক্ষণ করতেছে। দেখেন গাড়িগুলো এমনভাবে সাজাচ্ছে, আসলে কোনো সিরিয়াল নাই, এলোপাতাড়িভাবে সাজানো আছে, যার কারণে গাড়িগুলো খুঁজে পেতে অনেক সময় লাগতেছে। দেখেন অনেক ধরনের গাড়ি এখানে আছে, পুলিশ, আনসার বাহিনী এবং মহিলা সদস্যরা এবং বিভিন্ন পর্যায়ের মাস্টার, ইউএনও, উপজেলা প্রিজাইডিং, পিকুলিং বিভিন্ন ধরনের কর্মকর্তা কর্মচারী রয়েছে। আমরা সবাই সমন্বয় করে গাড়িতে চড়ে ভোট কেন্দ্রে ভোট মালামাল নিয়ে চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভোটটা সুষ্ঠুভাবে, শান্তি শৃঙ্খলভাবে বা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। সবার কাছে এই দোয়া ব্যক্ত রেখে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।